টম ও জেরির ভুতুড়ে অভিজ্ঞতা, মেঘরাজ্যের অভিশপ্ত প্রাসাদের রহস্য। আকাশের নীল সীমানা ছাড়িয়ে যেখানে বাতাস রূপালি রঙের, সেখানেই মেঘরাজ্যের আসল রহস্য লুকিয়ে আছে। টম আর জেরি আজ এক বিশাল বিপদে। জাদুর মটরশুঁটি বেয়ে তারা পৌঁছে গেছে আকাশের একদম উপরে, যেখানে সাদা মেঘের মাঝে লুকিয়ে আছে এক সোনার প্রাসাদ। কিন্তু সেই প্রাসাদের ভেতর থেকে ভেসে আসছে এক অদ্ভুত কান্নার শব্দ এবং কিছু ফিসফিসানি।
দৃশ্য এক, মেঘের দেশে পৌঁছনো ও প্রথম অশুভ লক্ষণ। টম মেঘের ওপর পা রাখতেই লাফিয়ে ওঠে। জেরি, দেখো, আমি তো মেঘের ওপর দিয়ে হাঁটছি! এখান থেকে তো নিচের ঘরবাড়ি সব পিঁপড়ের মতো লাগছে। বেশি খুশি হয়েও না টম, ওই দেখো, প্রাসাদের গেটে বিশাল এক তালা ঝুলছে। আমাদের ভেতরে ঢুকতে হবে। আর তুমি কি শুনতে পাচ্ছ, একটা শীতল বাতাস আমাদের দিকে আসছে?
দৃশ্য দুই, প্রাসাদের রহস্য, অদৃশ্য দানব এবং অশুভ ছায়া। তারা ভেতরে ঢুকতেই দেখে পুরো ঘর সোনার তৈরি। কিন্তু হঠাৎ এক বিশাল অদৃশ্য ছায়া তাদের দিকে তেড়ে আসে। প্রাসাদের দেওয়াল থেকে কিছু অস্পষ্ট মুখ তাদের দিকে তাকিয়ে ফিসফিস করছে। কে তোমরা? এই প্রাসাদ থেকে কেউ জীবিত ফিরতে পারে না। তোমরা ফাঁদে পড়েছ। টম ভয়ে জেরির পেছনে লুকায়। জেরি বুঝতে পারে এই দানব আসলে আলোর সামনে আসলে দেখা যায়, কিন্তু ফিসফিসানিগুলো কোথা থেকে আসছে?
দৃশ্য তিন, টমের সাহসিকতা, জেরির বুদ্ধি এবং ছায়াদানবের উপস্থিতি। জেরি টমকে ইশারা করে প্রাসাদের বড় আয়নাগুলো ঘুরিয়ে দিতে। সূর্যের আলো আয়নায় লেগে দানবটির ওপর পড়তেই সে তার আসল রূপ দেখায়। সে আসলে এক বিশাল পাখির মতো দানব। আ, এবার আমার হাত থেকে তোকে কে বাঁচাবে? নেইবার আমার জাদুকরি জালের ধাক্কা খা! দানবটি কিছুটা পিছু হটতেই কক্ষের এক কোণে একটি গাঢ় কালো ছায়া নড়ে ওঠে। সেটির লাল চোখ জ্বলজ্বল করছে। ছায়াটি আস্তে আস্তে বড় হতে থাকে, যেন ঘরের অন্ধকার থেকে জন্ম নিচ্ছে। দৃশ্য চার, অভিশপ্ত কক্ষের মুখোমুখি। নতুন দৃশ্য। পাখির দানবটিকে সাময়িক পিছু হটানোর পর টম ও জেরি একটি ভাঙা দরজা দেখতে পায়, যেখান থেকে ফিসফিসানি আরও স্পষ্ট শোনা যাচ্ছে। কৌতূহলবশত টম সেই দরজা খুলে ফেলে। ন্যারেটর। দরজা খুলতেই এক গা ছমছমে ঠান্ডা তাদের দিকে ধেয়ে আসে। ঘরের ভেতরে সবকিছু পুরনো, ধূসর এবং মাকড়সার জালে ঢাকা। একটি ভাঙা দোলনা নিজে নিজেই নড়ছে, আর চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে পুরনো খেলনা। জেরি, টম, আমার মনে হচ্ছে আমরা ভুল জায়গায় এসেছি। এই জায়গাটা ভালো না। টম, কিন্তু ওই দোলনাটা কেন নড়ছে? এখানে তো কেউ নেই।
দৃশ্য পাঁচ, ভুতুড়ে শিশুর কান্না ও ছায়াদানবের পুনরাবির্ভাব। নতুন দৃশ্য।
হঠাৎ সেই দোলনা থেকে একটি শিশুর কান্নার শব্দ ভেসে আসে। টম ভয়ে জমে যায়। সেই কালো ছায়া দানবটি আবার তাদের সামনে এসে দাঁড়ায়। এবার সে আরও বড়, আরও ভয়ঙ্কর। তার লাল চোখ দুটো যেন টম আর জেরির ভয়কে শুষে নিচ্ছে।
দৃশ্য ছয়, চূড়ান্ত লড়াই ও আলোর শক্তি। জেরি বুঝতে পারে ভয় পেলে তারা শেষ। সে টমকে ইশারা করে প্রাসাদের ছাদ থেকে আসা আলোর ফোকাসটি ছায়া দানবের দিকে ঘুরিয়ে দিতে। টম কাঁপতে কাঁপতে আয়নাটি ছায়া দানবের দিকে ঘুরিয়ে দেয়। দৃশ্য সাত, মুক্তি ও নতুন বন্ধু। বর্ধিত সমাপ্তি। পুরো প্রাসাদ আবার শান্ত হয়। সেই কোণে বন্দি ছোট্ট ড্র্যাগনটি বেরিয়ে আসে। কিন্তু এবার সে কেবল একটি ড্র্যাগন নয়, সে আসলে মেঘ রাজ্যের একজন ছোট্ট রাজপুত্র, যাকে দুষ্টু জাদুকর বন্দি করে রেখেছিল। ধন্যবাদ বীর বন্ধুগণ, তোমরা আমাকে মুক্ত করেছ এবং এই প্রাসাদের অভিশাপ দূর করেছ। আমি তোমাদের এই সাহসের জন্য ঋণী। টম আর জেরি রাজপুত্র ড্র্যাগনের পিঠে চড়ে আনন্দের সাথে মাটিতে ফিরে আসে। তারা বুঝতে পারল, সবচেয়ে বড় ভয় হল নিজের মনকে হারানো, আর সেই ভয়কে জয় করতে পারলেই জয়ী হওয়া যায়। টম ও জেরির এই ভুতুড়ে অভিজ্ঞতা গল্পটি আপনাদের কেমন লাগল, কমেন্ট করে জানান। আর এমন আরও মজার Video দেখতে Cartoon-er Rajjo সাবস্ক্রাইব করুন।